বাংলা রান্নাঘর।
আমাদের ভিডিও স্ক্রিপ্টেড হয় না।
বল, ভালো লাগছে।
ভালো লাগছে।
নিরামিষই কর না রে।
না।
তো আমরা আজকে পনির রোলস বানাবো। তো আমার দিদি এখন পনিরটা ঢং করছে, ওটা আমিই কাটবো।
না না, আমি তোকে দেখাচ্ছি যে এই সাইজটা কাটবি, ঠিক আছে?
সর সর সর, আমি এইভাবে কাটতাম রে।
না, এই সাইজটা করবি, আমি সেটা দেখালাম রে। ক্যাপসিকাম আর গাজরটা আমরা ভেজে দেবো ওর মধ্যে। তো গাইজ, আমি এই রেসিপিটা বহুদিন ধরে ভাবছিলাম ট্রাই করবো, বাট আমি কেমন বানাবো সেটা আমি জানি না, কিন্তু আমাকে যে করে খাইছিল সে তো হেভি করেছিল, মানে তার হাতে চুমু। হ্যাঁ, মাজা ব্যথা হয়ে গেছে সত্যি কথা। মানে মেয়েরা যা খেতে পারে ভাই, ছেলেরাও পারে না। এবার আমি যা একটু খাই, মানে একটু না অনেকটাই খাই, সব পড়ে যাচ্ছে। আর তোমাদের আরেকটা কথাও বলার ছিল যে তোমরা হয়তো অনেকেই ভাবো যে আমি যে ব্লগগুলো বানাই সেগুলো হয়তো স্ক্রিপ্টেড, কিন্তু আমাকে একটা কথা বলে, এত বড় বড় স্ক্রিপ্ট কি কখনো মুখস্থ করা যায়? আমাদের ভিডিও স্ক্রিপ্টেড হয় না। এই কথাটা আবার আমার মা ভাবছে আমি তো পাগল হয়ে গেছি।
তো আমাদের পনির কাটাই আছে, এই পনিরটা হলো ম্যাগনেট করা হবে,
ম্যাগিনেট না, ওটা ম্যারিনেট। ওকে,
ম্যাগিনেট ম্যাগিনেট।
তো গাইস এবার আমরা করব ম্যারিনেটটা, যেটা এতক্ষণের অপেক্ষা ছিল। তো প্রথমে দইটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, আমি আর কিছু না, এবার ম্যারিনেট করব হাত দিয়ে।
তারপর কি দেবেন করুন।
করুন বলতে তুই কি ভাবছিস এটা কি
আরে আপনি এখন Zee বাংলা রান্নাঘর,
রান্নাঘর? নাড়া দিতে হবে।
Zee বাংলা রান্নাঘর।
তো এই ম্যারিনেট করাটাকে এবার আমরা আধ ঘন্টা, আমাকে দেখাবি এবার, আমাকে আধ ঘন্টা মতো এবার রেখে দেবো।
ওরে বাবা,
চল ছাড়বো গাইস।
দামি উঙ্গার
ওগর
উঙ্গার উঙ্গার। তো আমার দিদি এখন এখানে গাজর, ক্যাপসিকাম আর হলো পেঁয়াজ আছে, এগুলো সব ভাজবে। আর এখন গাজর দেওয়া হচ্ছে। প্রথমে ক্যাপসিকামটা ভেজে নেবে, কারণ ক্যাপসিকামটা একটু শক্ত শক্ত রয়ে যায়। এখন পেঁয়াজটা দেওয়া হয়ে গেল।
বাহ, এটা অনেক অনেক পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি তখনই।
ঠিক আছে, হেভি লাগছে দেখতে ভাই।
এবার এটা দেখ তিনটে কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা এবার একটু ভাজা ভাজা হলে আমরা রেখে দেবো তুলে।
ময়দা মাখা হচ্ছে, আমার বাবা ময়দা মাখছে। হ্যাঁ, নেবই নেবই, তোমাকে বলেছিলাম যা পড়তে বলেছিলাম।
তো প্রথমে দুষ্টু নেই, তাই আমাকে নিজেকেই করতে হচ্ছে এটা। বোনটাও নেই, কোথায় চলে গেছে, রাগ উঠে যাচ্ছে আমার। ম্যারিনেটটা করে রেখেছিলাম, এটাকে এখন একটু নাড়াচাড়া দিয়ে নেবো, মানে একটা কষানোর মতো এক্স্যাক্টলি ব্যাপার হবে। আর তারপরে এই যে এইটা দেবো এটার মধ্যে, আর এটার মধ্যে এগুলো দিয়ে দেবো। এক্স্যাক্টলি যেরকম চিকেনের ব্যাটারগুলো হয় সেরকমই চিকেনের বদলে আমরা এখানে পনির দিয়ে করছি। আর ওইদিকে এই যে একা করলে যা হয়। আমার মা এখানে অর্ধেক বেলে চলে গেছে, কোথায় গেছে জানি না। পরাঠাটা ভাজছি আর এখানে এটা কষানো হচ্ছে।
তো এইখানের এই যে পনির দিয়ে কি বানানো এটা ব্যাটারটা, এই যে এইটার মধ্যে সাজানো হবে।
এটার মধ্যে সাজাবো।
তারপর রোল করে কাগজ দিয়ে পেঁচাতে হবে। কাগজটা আমরা দেবো না, কারণ বাড়িতেই খাবো।
একটা দেখিয়ে দে, একটা দেখিয়ে দে, বানানোটা দেখিয়ে দে রেডিমেড।
এই তো কানা,
ওইটা
এই যে এইভাবে বানাবো। হেবি
মুখে তো যায়নি, কি করে বুঝলি হেভি?
কিছু বলতে আনে না, বল ভালো লাগছে,
খাচ্ছি। ভালো লাগছে,
তোমরাও ট্রাই করো।
তোমরাও ট্রাই করো।
না।